তো আরমান, আজকে ইতিহাস শোনাবা না? শুরু করো ইতিহাস দিয়া।
তো ভাই, একটা ইতিহাস কইতাম।
কি ইতিহাস শোনাবা?
ভাইয়া, আমার দাদা একটা তাল গাছ লাগাইছিল। তাল গাছটা মাশাল্লাহ স্বাস্থ্য গোস্ত লম্বায় হেভি। তো তাল গাছের একটা রেকর্ড ছিল। রেকর্ডটা হইলো কি, তাল গাছে আজ পর্যন্ত কেউ না গাছে উঠে তাল ফাটতে পারে নাই। তবে আমার দাদা, হ্যাঁ, নিচ থেকে একটা জাকির লগেই সব তাল পড়ে যাইতো। হায় রে, চিন্তা করছেন ভাইয়া, তখনকার মানুষের কি শক্তি না ছিল, এখনকার মানুষে তালের কাইন থেকে একটা তালই ছিঁড়তে পারে না।
ইতিহাসের কথা যখন উঠাইছো, তাই একটা ইতিহাস বলেই ফেলি। আমার দাদা ছিল একজন ভোজন রসিক লোক। সে বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে দাওয়াত খাইতো, আর সে খাইতে বসলে একটানা 2-3 ঘন্টা খাইতো। আর তার কাছে তো গরুর হাড্ডি কিছুই না, তার কাছে ইট দিলেও সে চিবিয়ে খেয়ে ফেলতো। আর এখনকার পোলাপান, তা তো প্যারা খাইতে গেলেই দাঁত ভাঙে।
তো শরীফ, সবাই তো সব কাহিনী সব ইতিহাস কইতেছে, তোমার বডির এই অবস্থা কা? তোমার বডির একটা ইতিহাস শোনাও।
আবার বডির কথা কি কমু, আমার যে বডি, এই বডি কিন্তু বডি না বাবা। বডি হাতির মতো ছিল, এখন দেখো বডির অবস্থা, হাতির মতো। এমন 10 জন আমি ফালাই দিতাম, আমি খালি হাত দিয়া এরকম ধাক্কা দিয়া কইতাম যে খাড়া, 10 জন সিটটা বেরো দৌড়। আমার ধরার মতো কেউ ছিল না বাবা। বডি এমনি মার খেয়েছে, তোমার চাষির দ্বারে যাইয়া এই বডি মার খেয়েছে, বুঝতে হইবে। আমরা যখন ছিলাম, আরে শোনো, আমরা যখন ছিলাম গরু আল চড়াইতাম বিলে, গরু দিয়ে আল চড়ান লাগতো না, এখন আমরা সইতে বিলে দিয়ে যাইলে আল হইয়ে যাইতে, আর থামানো লাগবে না, ঠিক আছে? তুমি এই বডি পোর্শন, বডি দিকে বডি এই অবস্থা হয়েছে কেন? বডি তো বডি না বাবা, এই স্টিল বডি, বুঝতে হইবে। এখনকার ফুলাবাইন ডেগা মুরগার লাইন উতুলে ফিরে যায়, আর এই বডি দেখছো এক্সের কাঠ বডি, বুঝতে হইবে।
আয় হায় রে শরীফ, কি ইতিহাস শুনাইলা! বডির ইতিহাস শুনে তো মাথায় পুরো পিনিক উঠে গেল। আয় হায় রে, এই কি ইতিহাস শুনাইলা তোমরা! আমগো দাদার ছিল মেলা, বাপের ছিল অল্প, আর আমগো আছে সাউয়া ভরা গল্প।